মানুষ এবং পাথর জাহান্নামের খড়ি হবে। আজকে আমার মা বোনেরা রান্না করেন কি দিয়ে? গ্যাস দিয়ে, খড়ি দিয়ে, কয়লা দিয়ে রান্না করেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনটাকে যে জ্বালাবেন কি দ্বারা? বলে মানুষ এবং পাথর দ্বারা। কোন মানুষ? যারা পথভ্রষ্ট হবে তাদের দ্বারা যেন আগুনটাকে জ্বালাবেন। জোরে বলুন আল্লাহু আকবার। পাথর কেঁদে কেঁদে মানুষের মতো কথা বলেন আর বলতে লেগেছে, আল্লাহর নবীর সাহাবী, আমার দয়ার নবীকে একটি কথা বলে দিও। সাহাবী বলেন, কি বলবো, তুমি জল দিতে পারলে না কেন? ওই আল্লাহর নবীকে গিয়ে বলো আমি কেন কেঁদেছি জানো? বলে কেন কাঁদছো বলো? বলতে লাগলেন, যেদিন থেকে কোরআন শরীফের আয়াতটা শুনেছি, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, মানুষ এবং পাথর জাহান্নামের খড়ি হবে। আজকে আমার মা বোনেরা রান্না করেন কি দিয়ে? গ্যাস দিয়ে, খড়ি দিয়ে, কয়লা দিয়ে রান্না করেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনটাকে যে জ্বালাবেন কি দ্বারা? বলে মানুষ এবং পাথর দ্বারা। কোন মানুষ? যারা পথভ্রষ্ট হবে তাদের দ্বারা যেন আগুনটাকে জ্বালাবেন। জোরে বলুন আল্লাহু আকবার। কে বলছেন? পাথর বলছেন। যেদিন থেকে কোরআন শরীফের ওই আয়াত শুনেছি, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, যেমনি বললেন ওই দিন থেকে মানুষ এবং পাথর জাহান্নামের খড়ি হবে। ওগো আল্লাহর নবীর সাহাবী, ওই দিন থেকে আমি পাথর কেঁদে কেঁদে আমার ভিতরে যাহা জল ছিল সব শুকিয়ে দিয়েছে, আমার ভিতরে জল নাই, সব জল আমার শেষ হয়ে গেছে, সব জল শেষ হয়ে গেছে, আমার ভিতরে কোনো পানি নাই, আমি আমার নবীকে জল দিতে পারলাম না। পাথর এত কান্না করলেন, পাথরের কান্না দেখে সাহাবীদের চোখের জল ধরে রাখতে পারলেন না। কান্না করতে করতে কান্না করতে করতে কান্না করতে করতে তিনি চলে এলেন মানুষ আল্লাহর নবীর দরবারে। যখন আল্লাহর নবীর দরবারে এলেন, আল্লাহর নবীর সামনে কান্না করছে সাহাবী রাসূল। আমার নবী বলেন, ও সাহাবীরা, তোদেরকে জল নিতে পাঠিয়েছিলাম, জলটা কেন দিলে না, জল কেন নিয়ে আসলে না, কেন তুমি কান্না করছো বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা গিয়েছিলাম জল নিতে, কিন্তু জল কি দিব, দেখতে পাই পাথর থেকে জল বের হয় না। ওই সময় আমি বললাম, ওরে পাথর, আল্লাহর নবী তোমাকে তোমার কাছে জল চেয়েছিল, জলটা কেন দিতে পারছো না বলো? পাথর কেঁদে কেঁদে বলল, নবী গো, যেদিন থেকে কোরআনের আয়াতটা শুনেছি, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি কেঁদে কেঁদে আমার ভিতরে যা জল ছিল সব শুকিয়ে দিয়েছে। পাথর এত কান্না করছে, তার কান্না দেখে আমরা বরদাস্ত করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, একটি আবেদন করেছে, বলে আবেদনটাকে বলে আমার দয়ার নবী মুস্তাফাকে বলে দিও কাল কিয়ামতের ময়দানে যেন আমার জন্য শাফাআত করে আমাকে জান্নাতে নিয়ে যায়। জোরে বলুন না। একটা পাথর জাহান্নামের ভয়ে কান্না করলেন, কিন্তু মানুষ রে, আজ আমরা জাহান্নামকে ভয়ে কান্না করি না, আল্লাহর ভয়ে কান্না করি না। জাহান্নামে যেতে হবে, জাহান্নামের আগুনটা বড় দর্দনাক, যে আগুনের তুলনা দেওয়া যায় না। মুসলমান, আজকে আপনাদেরকে আবেদন করতে চাই এটাই, বন্ধুগণ, একটা পাথর যদি কেঁদে কেঁদে নিজের জলকে, চোখ ভিতরের জলকে শুকিয়ে দিতে পারে, আমরা শুধু শুকাবো না, এক ফোঁটা চোখের জল আল্লাহর ভয়ে যদি মাটিতে ফেলে দিতে পারে, ওটা চোখের জল হবে না, ওটা আপনার জন্য আমার জন্য নাজাতের রাস্তা হয়ে যাবে। মহব্বতে একবার বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান খুব গভীর মনোযোগ, তাহলে চিন্তা করুন, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে।